জীবনের পরে যদি জীবন থাকে তাহলে সে জীবনে চাইবো আমি তোমাকে।
আজকের পর থেকে কখনো এবং আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবি না, আমি তোর মুখও দেখতে চাই না।
জানতে পারি কেন তুমি আমার সাথে এরকম করতেছো? প্লিজ আমাকে ছেড়ে তুমি যেও না, তোমার সাথে কথা না বলে আমি থাকতে পারবো না।
আমার দ্বারাই সম্ভব না।
প্লিজ আমার কিছু কথা শুনে যাও তুমি, প্লিজ। আচ্ছা, আমার একটা প্রশ্নের উত্তর দিবে, তুমি কেন আমাকে ছেড়ে চলে যাচ্ছ?
আমার পরিস্থিতি এতটাই খারাপ যে আমার প্রিয় জিনিসটি ছেড়ে চলে যেতে হবে।
আমি তো তোমাকে কেমন ভালোবাসি এটা তো তুমি জানো, তোমাকে ছাড়া কি আমি ভালো থাকতে পারবো?
আমার তো পরিস্থিতি অনেক খারাপ, তো আমি কি করতে পারি
পরিস্থিতি পরিস্থিতি খারাপ দেখে কি আমাকে ছেড়ে তুমি চলে গেলে পরিস্থিতি ভালো হইব?
বলতে পারি না কিছু।
ঠিক আছে, চলো চলে যাই। নিজের যত্ন নিবা, তোমাকে অনেক মিস করব। হয়তো জীবনে চলার পথে আবার দেখা হতেও পারে তোমার সাথে।
আশা করি তুমি অনেক ভালো থাকবা, নিজের যত্ন নিবা, যাতে মানুষ খারাপ না বলতে পারে তোমাকে।
তোমার কি মনে হয় তোমাকে ছাড়া আমি ভালো থাকতে পারবো?
চেষ্টা করো ভালো থাকতে, নিশ্চয়ই পারবে। আশা করি তুমি ভালো থাকতে পারবে। আমি তোমাকে ভীষণ মিস করব। চলে গেলাম।
বন্ধু, তুই তো জানোস আমি একটা মেয়ের সাথে রিলেশন করতাম। আজকে হঠাৎ করে বললো যে ভালো থেকো, চলে গেলাম।
হ্যাঁ
তারপর আমি ভাবলাম যে তোর সাথে আমার ভালো মিল, ভালো সম্পর্ক, তোর আবার ওর বড় ভাইয়ের সাথে লিঙ্ক আছে।
হ্যাঁ, আমি তো ওই যে ওই মেয়েটার বড় ভাইরে চিনি।
হুম, ওর নামটা জানি কি ওর বড় ভাইয়ের?
কি সমস্যা হয়েছে? আর বড় ভাইয়ের নাম তো রাসেল।
রাসেল। রাসেল ভাইয়ের সাথে একটু কথা বলবি আজকে। আমার তো কি জন্য কিসের জন্য আমার চাইরা চলে গেল এটা যদি তুই বন্ধু একটু জানতি তাহলে অনেক ভালো হতো।
সমস্যা নাই, আমি কথা বলে দেখতাছি, ঠিক আছে? তো আজকে কথা বলবো নি আমি, তুই টেনশন করিস নি।
হ্যাঁ, আজকে আজকে বলবি, কারণ এই জিনিসটা নিয়ে আমি অনেক ডিপ্রেশনে আছি।
ডিপ্রেশন, আমার মনের অবস্থা ভালো না বন্ধু, ঠিক আছে? সমস্যা নাই, আমি ওর ব- ভাইয়ের সাথে কথাবার্তা বইলা দেখি আসলে সমস্যাটা কি।
প্লিজ বন্ধু একটু বলিস, অনেক ডিপ্রেশনে আছি।
হ্যাঁ
আমি জানি যে তুইও পরিবার নিয়ে একটু পেরায় আছিস, আমাদের সাথে আড্ডা মাড্ডা আগের মতো দেস না। তারপরও আমি তোর কাছ থেকে এটা আশা করি, কারণ তোর ছাড়া তুই ছাড়া।
হ্যাঁ, পরিস্থিতি এমন বন্ধু, কি করা যাবে আর? ঠিক আছে।
তুই আজকে একটু কথা বলবি, ঠিক আছে? আজকে একটু কথা বলবি, আমার অনেক উপকার হইব।
আচ্ছা। হ্যাঁ, ইনশাল্লাহ বলবো।